তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি ঘূর্ণিঝড়ের নতুন আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল দেখতে পাচ্ছি তৈরি হয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের দিকেই। দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকেই, তা ল্যান্ডফল করার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখন যে আজকের আপডেট তা হচ্ছে মহেশখালী, চট্টগ্রাম এবং কালাপাড়া, লালমোহন, মতিরহাটের দিকে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি। দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা ঘূর্ণিঝড় এগিয়ে যাচ্ছে রেমাল ধীরে ধীরে বাংলাদেশের দিকেই। তার ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ নিয়েও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রেমাল বাংলাদেশের দিকেই। তা কিন্তু সিস্টেম তৈরি হবার পর দেখতে পাচ্ছি আমরা সিস্টেমটা তৈরি হবে ইয়গনের কাছাকাছি অংশ নিয়ে, তারপর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের দিকেই। ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 110 কিলোমিটার প্রত্যেক ঘন্টায়। তা কিন্তু এখনও অনেকটাই দিন বাকি আছে, সিস্টেমের ওপর কিন্তু এখনও অনেক পরিবর্তন আসতে চলেছে। দেখতেই পাচ্ছি আগামীকাল কিন্তু দেখিয়েছিল ঘূর্ণিঝড়টার নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হয়ে তা ইয়গনের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু বিস্তার করার সম্ভাবনা ছিল। তবে আজকে যে আপডেট, আজকের আপডেট কিন্তু দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দিকেই, তা বাংলাদেশের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে। তার জেরে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বাংলাদেশের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই সর্বত্র নিয়ে অতি ভারী বৃষ্টি এবং ভয়ঙ্কর ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছে সর্বোচ্চ গতিবেগ ল্যান্ডফলের সময় কিন্তু 110 কিলোমিটার থাকার সম্ভাবনা রয়েছে আজকের আপডেট অনুযায়ী। তা কিন্তু এখনও দীর্ঘদিন টাইম বাকি আছে, সিস্টেমের ওপর কিন্তু অনেকটাই পরিবর্তন আবারও আসবে। যেহেতু এই যে ঘূর্ণিঝড় রেমাল তা কিন্তু আবহাওয়ার ওপরেই কিন্তু নির্ভর করছে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আমরা বৃষ্টি নিয়ে যাব, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, ল্যান্ডফলের সময় কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি প্রায় 75 মিলিমিটার বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে রেমাল ঘূর্ণিঝড়। তো দেখতেই পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এগিয়ে আসছে 75 মিলিমিটার বৃষ্টি নিয়ে। দেখতেই পাচ্ছি কিন্তু বন্যার আশঙ্কা আছে বাংলাদেশের দক্ষিণ বিভাগের একাধিক অংশে, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু আমরা। তো আবহাওয়ার উপর কিন্তু এখনও অনেক পরিবর্তন আসতে চলেছে। প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাবে আপনারা, সাবস্ক্রাইব করে রাখুন সর্বপ্রথম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আবার তাপমাত্রা নিয়ে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করব। তো তাপমাত্রা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছি কিন্তু আরও তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে আগামীকাল থেকে। আগামীকাল থেকে কিন্তু আরও তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে গোটা উত্তর ভারতের সর্বত্র নিয়ে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা। নিউ দিল্লি, আলাহাবাদ এবং যোধপুর, আর দেখতে পাচ্ছি আমরা লাহোর, এই সর্বত্র করাচি, গুজরাট এবং দেখতে পাচ্ছি আমরা পাকিস্তান, সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা। এদিকে বিহার, পাটনা, আর দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, মালদা, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে আগামীকাল থেকেই। তো আমরা ঠিক কতদিন এই তাপমাত্রার বিস্তার করার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি এই যে তাপমাত্রা দেখতে পাচ্ছি কিন্তু আরও টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তো দেখতেই পাচ্ছি এই যে তাপমাত্রা বৃদ্ধি থাকছে কিন্তু দেখতে পাচ্ছি দীর্ঘদিন থাকার সম্ভাবনা রয়েছে, তা কিন্তু দেখতে পাচ্ছি 23 তারিখ বৃহস্পতিবার, 23শে মে বৃহস্পতিবার অবধি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগের কিছুটা অংশ। তবে দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে গোটা পাকিস্তান, গুজরাট, নিউ দিল্লি, যোধপুর, আরও দেখতে পাচ্ছি আমরা লাহোর, আর দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ, দেখতেই পাচ্ছি মধ্যপ্রদেশ, এই সর্বত্র, আর দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদ এবং মহারাষ্ট্র নিয়েও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে ভয়ঙ্কর পরিমাণে। এদিকে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছে বাংলাদেশের দিকেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।